অটোকে সাইড দিতে গিয়ে মালবাহী গাড়ি উল্টে পড়ল নয়নজলিতে। স্থানীয় সূত্রে জানা যায়, বারাসাতের দিক থেকে দত্তপুকুরের দিকে আসছিল মালবাহী গাড়ি এবং অটোটি। তবে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের নরসিংহপুর এলাকায় আসার পর অটোকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে নয়নজলিতে উল্টে পড়ে মালবাহী একশো সাত গাড়ি। দত্তপুকুর থানায় খবর দেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ক্রেনের সাহায্যে উল্টে যাওয়া গাড়িটি উদ্ধার করে দত্তপুকুর থানায় নিয়ে আসা হয়। কিভাবে এমন ঘটনা ঘটল, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে দত্তপুকুর থানার পুলিশ।
ঘটনাটা হচ্ছে এই একশো সাতটা গাড়িটা আসছিল আপনার বাজার থেকে আসছিল গাড়িটা, আর এর মধ্যে সামনে একটা অটো ছিল, অটোটা একটা প্যাসেঞ্জার নামিয়ে অটোটা সামনে বেরিয়ে যায়, এ তখন রানিং আসছিল, তো অটোটাকে বাঁচাতে গেছে, ছজন প্যাসেঞ্জারকে বাঁচাতে গেছে, বাঁচাতে গিয়ে এ তখন খানায় পাল্টি খেয়ে গেছে। তখন আমার দাম করে আওয়াজ হলো, আমরা দৌড়িয়ে এসে তো অটোটাকে দৌড়িয়ে এসে তখন আমরা এই গাড়ি ড্রাইভারকে বাঁচাই এবং প্লাস আমরা এই গাড়ির যে হেল্পার তাকেও বাঁচাই, তারা নিঃশেষ হয়ে গেছিলো, সবাই উঠে জলমল দিই। তারপর তো সঙ্গে সঙ্গে পুলিশের সক্রিয়তায় পুলিশও আসে, সঙ্গে সঙ্গে সবাইকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে এসে গাড়িটাকে এখন বাঁচানোর চেষ্টা, গাড়িটাকে এখন তোলার চেষ্টা করে সবাই মিলে।
এতে কারো কোনো ক্ষয়ক্ষতি?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো কোনো ক্ষতি হয়নি, কিছু হয়নি, কিন্তু এতে ড্রাইভারই একটু ইনজুর হয়েছে, কিন্তু ড্রাইভার ঠিক আছে এখন, মানে এমন ইনজুর হয়নি ড্রাইভার, ড্রাইভার এখন ঠিক আছে, একটু অজ্ঞান হয়ে গেছিলো।
প্রতি মুহূর্তে তো পুলিশ এই ওভারটেকিং বা ওভার স্পিডের বিষয়টাতে বারণ করছে, সেক্ষেত্রে কি মানুষ সচেতন হচ্ছেন না?
শুনুন, মানুষ তো নিজেরা সচেতন হচ্ছে নিজেদের মধ্যে, কিন্তু পুলিশ অনেক সক্রিয় ভূমিকা ছিল, পুলিশ সঙ্গে সঙ্গে এসে পুলিশের ভূমিকা সক্রিয় ছিল। এখানে মানুষের সবাই তো সব না, মানুষের দোষের জন্যই এটা হচ্ছে, আমাদের নিজের দোষের জন্যই এটা হচ্ছে, যে দায়ী আমার নিজের নিজেই, নিজেরা যদি এগুলো কন্ট্রোল না করি তার জন্য দায়িত্ব আমার নিজেরা।
কি নাম আপনার?
আমার নাম সুজিত।
এই জায়গা বুঝতে না, এই জায়গা।